প্রথমে ভালো লাগছে ম্যাচ জিততে পেরেছি। আমার মনে হয় দুইটা ম্যাচে আমরা খুব ভালো ক্রিকেট খেলেছি। আনলাকি ছিলাম, লাস্ট ম্যাচটা জিততে পারি নাই, বাট দুইটা ম্যাচই যেরকম আমরা সবাই টিম হিসেবে খেলতে পেরেছি, খুবই খুশি। আর আমার ব্যাটিং নিয়ে, হ্যাঁ বিপিএলটা ভালো যায়নি, বাট চেষ্টা করছি, এখনও করছি ব্যাটিংয়ে যে ল্যাকিংসটা ছিল ওটা নিয়ে কাজ করার। আজকে আলহামদুলিল্লাহ একটু ভালো হয়েছে, চেষ্টা করব সামনে এটা কন্টিনিউ করার। আমি আমার একটু ব্যাটিং নিয়ে কাজ করছিলাম, কী নিয়ে কাজ করছিলাম এটা বলতে চাই না, টেকনিক্যাল বিষয়, বাট ওই কাজ করাতে যে আজকে ওটার জন্য সাকসেস পেয়েছি এরকম কিছু না। অনেক দিন থেকে একটা জিনিস ঠিক করার চেষ্টা করছি, আস্তে আস্তে বেটার হচ্ছে, আরও ইমপ্রুভের জায়গা আছে। ভাই এত পরিসংখ্যান কেমনে দেখেন আপনারা? মানে 11 ম্যাচ পরে করলাম, 50 করাটা ইম্পর্টেন্ট না। আমার কাছে মনে হয় যে টিমের জন্য আমি যে রানটা করছি ওটা কতটুকু ইফেক্টিভ, সো করতে পেরেছি, খুবই ভালো লাগছে। সব থেকে ভালো লেগেছে যে খেলাটা শেষ করতে পেরেছি, সো চেষ্টা করবো সামনে এটা কন্টিনিউ করার। আমার মনে হয় যে ফার্স্ট ম্যাচের পরে আমাদের খুব ভালো প্ল্যানিং হয়েছে যে আমরা কীভাবে করতে চাই, যেহেতু উইকেটটা খুব ভালো ছিল প্রথম ম্যাচে আমরা দেখেছি। সো বোলাররা ওই প্ল্যানটা এক্সিকিউট করেছে, সবাই ক্লিয়ার মাইন্ড ছিল যে কী করতে চায়, ওইটাই আমাদের কাজে দিয়েছে যে প্ল্যানটা সবাই ঠিকমতো এক্সিকিউট করেছে। খুব ডিফিকাল্ট ওর জন্যে, বা ডোমেস্টিক খুব বেশি একটা ম্যাচ খেলার সুযোগ পায় না। আনফর্চুনেট যে টিমগুলো খেলায় না, কেন খেলায় না এটাও জানা নাই, বাট ইন্টারন্যাশনালে যে কয়টা ম্যাচই খেলেছে খুব ভালো বল করেছে, প্রত্যেকটা ম্যাচে যে কোনো কন্ডিশনে যে কোনো সিচুয়েশানে বড় বড় ব্যাটসম্যানের এগেনস্টে খুব ভালো বল করেছে। সো ওর জন্য ডিফিকাল্ট, বাট তারপরে ও নিজেকে খুব ভালোভাবে প্রিপেয়ার করেছে এবং ওকে যে প্ল্যানটা দেওয়া হয় ওটা ও এক্সিকিউট করার চেষ্টা করে। এবং আশা করব যে সামনে যদি ও ডোমেস্টিকে আরও বেশি ম্যাচ খেলার সুযোগ পায় তাহলে আমার মনে হয় ইন্টারন্যাশনালে ওর জন্যে আরেকটু সহজ হবে। অবশ্যই অবশ্যই ইমপ্রুভ তো করেছে। আমার মনে হয় ওর লেন্থটা খুব ভালো হয়েছে আগের থেকে, কনসিস্টেন্টলি একটা জায়গায় বল করতে পারে, ভেরিয়েশন নিয়েও কাজ করছে। আমার মনে হয় যে যেভাবে বল করছে এটা যদি কন্টিনিউ করতে পারে সামনে আরও বেটার বোলিং করবে। আমি ওয়ার্ম আপ করছিলাম আর এমনি কথা বলছিলাম, আউট নিয়ে ওই বিষয় নিয়ে কোনো কথা বলিনি। আর সুন্দর ক্লিয়ারলি তো ওটা থার্ড আম্পায়ারের ডিসিশন ছিল, অনফিল্ড আম্পায়ারের ডিসিশন ছিল না। সো এটা নিয়ে আমার মনে হয় না যে কোনো কমেন্ট করার প্রয়োজন আছে। খুবই ভালো, আমার মনে হয় সবাই টিমের জন্য খেলছে, যেটা ইম্পর্টেন্ট। আমার মনে হয় লাস্ট ম্যাচটা আমরা আর্লি উইকেট যাওয়ার পরে যেভাবে কামব্যাক করেছি ওটা আমাদেরকে বাড়তি একটা বিশ্বাস দিয়েছে সবার মধ্যে যে যে কোনো সিচুয়েশান থেকে আমরা কামব্যাক করতে পারি। আমি যেটা বললাম একটু আগে যে আমরা আনলাকি ছিলাম, প্রথম ম্যাচটা জিততে পারিনি, বাট আমার মনে হয় দুইটা ম্যাচই খুব ভালো ক্রিকেট খেলেছি অ্যাজ এ টিম হিসেবে। পার্টিকুলারভাবে কোনো আলাদা কোনো ব্যাটসম্যান বা বোলারকে ক্রেডিট দিতে চায় না, পুরো টিম এফোর্ট ছিল।
আসলে মনে নেই। মানে আমি ওই যে শুনতেছিলাম যে বিপিএল একটা 6 মারিনি, আপনাদের মাধ্যমেই শুনেছি, আমি নিজেও জানতাম না, সত্যি বললাম। বাট এটাও সত্য যে 6 মারাটাই ইম্পর্টেন্ট না। অনেক সময় দেখা যায় যে কত আমি লো রিস্কে বা মিডিয়াম রিস্কে ব্যাটিং করছি উইথ ভালো স্ট্রাইক রেটে, যেটা নিয়েও আমি স্ট্রাগল করেছি বিপিএলে, যে স্ট্রাইক রেটটাও ভালো ছিল না। বাট আজকে দুইটা 6 মারতে পারছি, অবশ্যই তো ভালো লাগছে, বাট এটা নিয়ে খুব বেশি একটা চিন্তা করি না 6 মারতে পারছি কি পারি নাই। অবশ্যই আমার মনে হয় এটা খুব ইম্পর্টেন্ট। আমি যেটা বললাম যে আমরা প্রথম ম্যাচটাও ভালো ক্রিকেট খেলেছি, আর একটা ম্যাচ মানে লাস্ট ওভারে যে আমরা ম্যাচ হারছি, 3 রানে হারছি, আমার মনে হয় যে খুব বেশি একটা ল্যাকিংস ছিল না ওই ম্যাচে, অবশ্যই ইমপ্রুভের জায়গা ছিল। বাট যে জিনিসটা আমার কাছে ভালো লেগেছে যে সবাই টিমের জন্য চেষ্টা করেছে, সো এই জিনিস এই জন্যে আমি বা কোচিং স্টাফ যারা ছিলাম আমরা খুব বেশি একটা পরিবর্তনের চিন্তা করিনি। সো এটা অবশ্যই আমাদের হেল্প করেছে।
সিরিজ জিততে হ্যাটট্রিক টসটা জিততে চান।
ম্যাচটা জিততে চাই, I don't know toss, but ম্যাচটা জিততে চাই। অবশ্যই আমার মনে হয় যে এ ধরনের কন্ডিশনে চেজিংটা তো অবশ্যই অনেক সময় ডিফিকাল্ট থাকে, কারণ বেশি টার্গেট হয়ে গেলে দেখা যায় যে প্যানিক করি আমরা। বাট লাস্ট ইয়ার থেকে এই জিনিসটা আমরা কনসিস্টেন্টলি করতে পারছি। এই জিনিসটা আমরা যত বেশি কন্টিনিউ করতে পারবো, আমার মনে হয় যে যখন আরও বড় বড় টিমের এগেনস্টে খেলবো এটা হেল্প করবে। সো অবশ্যই চেষ্টা থাকবে যে সামনের দিকে ওইভাবে কন্টিনিউ করার। না, ক্যাপ্টেন্সি বাংলাদেশ টিমের জন্য করা অবশ্যই যে কোনো সময় করাটা অনেক ইন্সপায়ারিং। আলাদা 3 ফরম্যাট এখন হয়েছে দেখে বাড়তি ইন্সপায়ারিং করছে না, আমাকে ইন্সপায়ার করছে না। বাট অবশ্যই যে যখন আমি দু একটা ম্যাচ আগে করেছি তখন এরকম দায়িত্ব নিয়েই করার চেষ্টা করেছি। সো আলাদাভাবে নতুন কিছু যে করেছি এই দুইটা ম্যাচ এরকম কোনো কিছু ছিল না। অবশ্যই আমার মনে হয় যে সবাই তো এখন ভালো একটা কামব্যাক করলাম আমরা, ভালো মাইন্ড সেট আপে আছি, বাট নেক্সট ম্যাচে আবার একটা ভালো প্ল্যান করে আসতে হবে এবং ওই প্ল্যানগুলো এক্সিকিউট করতে হবে। ইনশাল্লাহ যদি আমার প্ল্যানটা এক্সিকিউট করতে পারি তাহলে ইনশাল্লাহ ভালো রেজাল্টই হবে।
Thank you so much.